ঝড়ের রাতে চায়ের দোকানের আতঙ্ক। ঝড়ের রাত। আকাশে বাজ পড়ছে, বিদ্যুৎ ঝলকাচ্ছে প্রতি মিনিটে। বৃষ্টি যেন কারোর আগে উথালপাথাল হচ্ছে। তিন বন্ধু অভি, রাজু আর বিপ্লব বাইক নিয়ে ফিরছিল শহর থেকে। হঠাৎ বাইক খারাপ হয়ে যায় এক নির্জন রাস্তায়, যেখানে আলো নেই, লোকজন নেই, শুধু বাঁশঝাড় আর দূরে দূরে ঘরের টিমটিমে আলো। ঝড়ের কারণে চলতে না পেরে তারা আশ্রয়ের খোঁজে এগোয় পাশের একটি ছোট্ট চায়ের দোকানের দিকে। দোকানটা রাস্তার এক কোণে, ঝড়ের মাঝে অবাকভাবে খোলা। ছাউনির নিচে বসে আছে একজন মাঝবয়সী লোক, চোখে গা কালো দাগ, মুখে নীরবতা। দোকানের আশেপাশে কোনো বাড়ি নেই, কোনো কোলাহল নেই, শুধু ঝড় আর অদ্ভুত নিস্তব্ধতা। তিন বন্ধু ঢুকতেই দোকানদার এক দৃষ্টিতে তাকায়। তারপর আস্তে বলে, এই রাতে এখানে আসা কি খুব দরকার ছিল? অভি হেসে বলে, ঝড় তো আপনিও দেখছেন কাকু, আশ্রয় না নিয়ে যাব কোথায়? কাকু আর কিছু না বলে তিন কাপ চা দিয়ে দেয়। চার ধোঁয়া যেন ঘরের ভিতরে আবছা কুয়াশা তৈরি করে। হঠাৎ রাজুর চোখ পড়ে দেয়ালের একটা পুরনো ছবিতে। ছবিতে এই একই দোকান, কিন্তু তাতে পাঁচজন মানুষ দাঁড়িয়ে। তাদের মধ্যে একজন অবিকল এই দোকানদারের মতো দেখতে। ছবির নিচে লেখা, 1975, রাত 1-2টা। সেই রাতের পর কেউ ফিরেনি। রাজু চুপচাপ ছবির দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই একটা জোরালো বাজ পড়ে আশেপাশের বাতাস জমে ওঠে। দোকানের আলো নিভে যায় এক ঝটকায়। বাইরে কিছু একটা হেঁটে বেড়াচ্ছে, যেন ভেজা মাটি চিরে কারো পায়ের আওয়াজ আসছে। বিপ্লবের কাঁধে হঠাৎ ঠান্ডা একটা স্পর্শ টের পায় সে। ঘুরে দেখে কেউ নেই। আরেকটা শব্দ, দরজার পাশের আয়নাটা ভেঙে পড়ে। আয়নার ভাঙা কাঁচে দেখা যায় তারা চারজন দাঁড়িয়ে আছে দোকানের ভিতর। কিন্তু তারা তো তিনজন। চতুর্থ একজন, যার মুখে কোনো চোখ নেই, শুধু ফাঁকা, আ ব্ল্যাঙ্ক ফেস। হঠাৎ দোকানদার গম্ভীর গলায় বলে, ও এসে গেছে। আজকে আবার সেই রাত। 50 বছর পর আবার ফিরে এসেছে। বিদ্যুৎ চমকে তারা দেখতে পায়, দোকানদার আর আসলে মানুষ নয়। তার মুখ গলে পড়ছে, চোখ কালো, আর সে হেসে বলছে, চা তো খেয়েই ফেলেছ, এবার চিরকাল থাকতে হবে এখানে। বাইরে তখন ঝড় থেমে গেছে, কিন্তু দোকানটা আর কখনো খোলা দেখা যায়নি। সকালবেলা স্থানীয় লোকেরা দেখে পুরনো ভাঙা এক টিনের ছাউনির নিচে পড়ে আছে তিনটা বাইক, কিন্তু কাউকে দেখা যায় না। ছায়া, বিভীষিকার জঙ্গলে। তিন বন্ধু অনিক, তপন ও রবি ইতিহাস আর রহস্যে ঘেরা পুরনো জায়গা খুঁজে বেড়াত। এক রাতে অনিক তার ঠাকুরদার পুরনো আলমারিতে পায় একটি ছেঁড়া মানচিত্র। তাতে লেখা, অভিশপ্ত রাজবাড়ি, যেখানে ছায়ারা জেগে থাকে। সেই মানচিত্রে একটি নদী, গভীর জঙ্গল এবং একটি রাজবাড়ির চিহ্ন ছিল। লোভ আর কৌতূহলে তারা ঠিক করল, গুপ্তধনের খোঁজে যেতেই হবে। দীর্ঘ সফরের পর তারা পৌঁছে যায় এক অজানা নদীর ধারে। নদীর পাড়ে একটা কাঁপা হাতে লেখা বোর্ড ঝুলছে, এখানে প্রবেশ নিষেধ, ফিরে যাও যতক্ষণ সময় আছে। হাওয়ায় বোর্ডটা দুলছিল, আর আশেপাশে যেন সব আওয়াজ থেমে গেছিল। হঠাৎ কুয়াশার মধ্য থেকে ভেসে আসে একটা নৌকা, আর তাতে বসেছিল এক হাড় জিরজিরে মাঝি। চোখ দুটো যেন খোলা, কিন্তু প্রাণহীন। সে কাঁপা কণ্ঠে বলল, তোমরা যাকে ধন ভাবছ, ওটা অভিশাপ। ফিরে যাও। তারা কোনো কথা না শুনে উঠে পড়ে নৌকায়। মাঝ নদীতে পৌঁছাতেই চারপাশে নেমে আসে ঘন কুয়াশা। হঠাৎ অদৃশ্য কণ্ঠে ভেসে আসে ফিসফাস, তোমরা এসেছ অনেক বছর পর। নদী পার হয়ে তারা পৌঁছায় এক অন্ধকার জঙ্গলে। গাছগুলো যেন হাত বাড়িয়ে টেনে নিতে চাইছিল, মাটি থেকে শোঁ শোঁ আওয়াজ। কিছু দূরে দেখা যায় ভগ্নপ্রায় এক রাজবাড়ি। দুটো জানালার মাঝে দাঁড়িয়েছিল একটা ছায়া, ঠিক মানুষ নয়, যেন কুয়াশা দিয়ে গঠিত কিছু একটা। তারা ভয় পেয়েও এগিয়ে যায়। হঠাৎ তপন বলে ওঠে, আমার পেছনে কে? সবাই ঘুরে দেখে, কেউ নেই। এক মিনিটের মাথায় তপন অদৃশ্য। কেবল একটা ছেঁড়া স্কার্ফ পড়ে আছে মাটিতে, আর দূরে শোনা যাচ্ছে চাপা হাসি। রবি আর অনিক দৌড়ে ঢুকে পড়ে রাজবাড়ির ভেতরে। ছাদ থেকে ঝুলছে বিশাল ঝাড়বাতি, কিন্তু কোনো আলো নেই। দেয়ালে ছবি, যেগুলো একসময় জমিদারদের ছিল, এখন সেগুলোর মুখ বিকৃত, চোখ থেকে রক্ত ঝরছে। এক ঘরে ঢুকতেই দরজা বন্ধ। রবি দরজা খুলতে যায়, কিন্তু দরজাটা যেন শ্বাস নিচ্ছে। হঠাৎ তার সামনে পড়ে একটা ছেঁড়া দিনলিপি। এই রাজবাড়ির প্রতিটা ইট, প্রতিটা ছায়া, সব রক্ত চায়। হঠাৎই দেওয়াল ফেটে বেরিয়ে আসে হাত। অদৃশ্য কিছু টেনে নিয়ে যায় রবিকে। অনিক চিৎকার করে ওঠে, কিন্তু চারপাশে কেবল প্রতিধ্বনি, তোমার পালা এবার। অনিক ছোটে, হাঁপাতে হাঁপাতে পৌঁছে এক সোনার বাক্সের সামনে। বাক্সের গায়ে লেখা, ধন নয়, এ এক ছায়ার দরজা। একবার খুললে ফিরে যাওয়ার পথ বন্ধ। সে আর কিছু বুঝে উঠতে পারে না। তার ছায়া ভেঙে দুই ভাগ হয়, একটা ছায়া হাসে, আরেকটা কাঁদে, এবং ধীরে ধীরে অনিক মিলিয়ে যায়। আজও রাতে যদি কেউ ভুল করে ওই নদীর ধার দিয়ে যায়, কুয়াশার মধ্যে নৌকা থেকে ভেসে আসে কণ্ঠ, তোমরা এসেছ, এবার তোমাদের পালা। ছায়ারা আবার জেগে উঠবে।
বৃষ্টি রাতে রেল লাইনে। বৃষ্টির ধারায় শহরটা যেন ডুবে আছে। রাত তখন এক একটা ছুঁই ছুঁই। রাহুল আর অর্ণব দুই কলেজ বন্ধু প্ল্যান করেছিল পাহাড়ে বেড়াতে যাবে। কিন্তু ট্রেন হঠাৎ করে থেমে গেল একটা অচেনা স্টেশনে, নামটা অদ্ভুত, খারানোভা। স্টেশনের বাতিগুলো মিটমিট করে জ্বলছে। কোথাও কোনো কণ্ঠস্বর নেই, নেই কুলি, নেই ঘোষণার আওয়াজ। শুধু স্টেশনের এক কোণে একটা হলুদ আলো ঝলমল করছে। অর্ণব ফিসফিস করে বলল, এই জায়গাটার নাম শুনেছি কোথায় যেন। এই লাইনে নাকি একবার একটা ট্রেন দুর্ঘটনায় গায়েব হয়ে গিয়েছিল। রাহুল হেসে বলল, গল্প বাদ দে, চল সামনে গিয়ে দেখি কিছু দোকানপাট আছে কিনা। ঠিক সেই সময় একটা ট্রেন ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢুকল। কোনো হর্ন নেই, কোনো গার্ড নেই। কিন্তু ট্রেনটা থামল, দরজা খুলল, যেন ওদের জন্যই এসেছে। দুজনেই কৌতূহল আর খানিকটা দুঃসাহসে চেপে বসল ট্রেনে। কামরায় ঢুকেই দুজন থমকে গেল। সব যাত্রী যেন মোমের পুতুল, চোখে চাহানি নেই, মুখে কোনো প্রকাশ নেই। তারা বসে আছে নিঃসাড়, যেন ঘুমিয়ে পড়া মৃত আত্মারা। হঠাৎ এক বৃদ্ধা যাত্রী উঠে দাঁড়িয়ে মুখে ফিসফিস করে বলে, এখনো সময় আছে, নেমে যাও, না হলে চিরকাল ফিরতে পারবে না। অর্ণব ভয়ে বলে, চল নামি। কিন্তু দরজা বন্ধ হয়ে গেছে। এক কামরায় এক পুরনো পোশাক পরা লোক ধীরে ধীরে বলে উঠল, তোমরা কি জানো 1965 সালের এক বৃষ্টিভেজা রাতে এই লাইনে একটি ট্রেন দুর্ঘটনায় পড়ে নিখোঁজ হয়ে গিয়েছিল? সেই ট্রেনই তো এটা। আর আমরা সেই ট্রেনের যাত্রী। চারপাশে হঠাৎ নেমে আসে গা ছমছমে শীতলতা। যাত্রীদের চোখ এখন দুটো কালো গহ্বর, শরীর থেকে ধোঁয়া বেরোচ্ছে। ট্রেনটা চলতে শুরু করে, গন্তব্য অজানা ছায়ার রাজ্য। হঠাৎ এক কোণ থেকে শোনা গেল শিশুর কান্না। ওরা দেখতে পায় একটা ছোট ছেলে চুপ করে বসে আছে, গায়ে ছেঁড়া জামা, চোখে কষ্ট। সে বলল, আমি মাকে দেখতে চেয়েছিলাম, কিন্তু আগুন আমার সব নিয়ে গেছে। এখনো তাকে দেখিনি। সাহায্য করবে? রাহুল বলল, তোমার শেষ ইচ্ছেটা পূর্ণ হলে তুমি শান্তি পাবে। আমাদের মুক্ত করো। ছেলেটি উঠে দাঁড়িয়ে ট্রেনের ভিতর জাদুর মতো আলো ছড়ায়। মুহূর্তেই সমস্ত মৃত যাত্রীরা ধোঁয়ার মতো মিলিয়ে যায়। দুজন বন্ধুই হঠাৎ দেখে তারা বসে আছে খারানোভা স্টেশনের বেঞ্চে, গায়ে বৃষ্টির পানি, চোখে আতঙ্ক। আর ট্রেন কোথাও নেই। কিন্তু রাহুলের হাতে ধরা একটা পুরনো ছবি, একটি ছোট ছেলে আর তার মা।
নিচে লেখা, পাপাই নিখোঁজ 1965 সালের ট্রেন দুর্ঘটনায়। রাহুল আর অর্ণব জীবনের সেই এক রাত ভুলতে পারে না। তারা জানে প্রতি বৃষ্টির রাতে খারানোভা স্টেশনে একটা ট্রেন আসে। যারা ভুল করে ওঠে তাদের আর ফেরা হয় না। তারা শুধু বলে, বৃষ্টি রাতে প্ল্যাটফর্মে থেকো না। ট্রেনটা সময়ের বাইরের, গন্তব্য তার নরকের কাছাকাছি।
এক বাস ভূত। রাত প্রায় 11টা। শহরের কোলাহল ধীরে ধীরে স্তব্ধ হয়ে এসেছে। আকাশে জমে থাকা কালো মেঘ মাঝে মাঝে বিদ্যুৎ ছুড়ে দিচ্ছে, আর তার সঙ্গেই টিপটিপ করে নামছে বৃষ্টি। রাজীব, একজন সাধারণ অফিস কর্মচারী, কাজ শেষে ফিরছিল বাড়ি। কিন্তু দুর্ভাগ্যবশত সে সেদিন তার শেষ বাসটি মিস করে ফেলে। অপেক্ষায় দাঁড়িয়ে থাকার রাজীব ভাবছিল, হয়তো আজ আর বাড়ি ফেরা হবে না। এমন সময় হঠাৎ দূরে দেখা দিল এক পুরনো বাস। বাসটির গায়ে রং চটে গেছে, কাচে ধুলোর আস্তরণ। বাস যেন বহু বছর ধরে চালানো হয়নি, তবুও তার ইঞ্জিন গর্জে উঠল গা শিউরে ওঠার মতো শব্দে। বাস থামল রাজীবের সামনে। চালক জানালার ফাঁক দিয়ে মাথা নাড়িয়ে ইশারা করল, চলো, উঠে পড়ো। রাজীব কিছুটা দ্বিধায় পড়ে গেলেও বৃষ্টির কারণে আর কিছু ভেবে না উঠে পড়ল বাসে। ভেতরে ঢুকেই তার মনে হল, পরিবেশটা যেন অস্বাভাবিকভাবে ঠান্ডা। কাঁধ ঘেঁষে বসা যাত্রীরা এক একজন যেন নিঃস্বর, মুখে কোনো অভিব্যক্তি নেই। কেউ কথা বলছে না, কেউ তাকাচ্ছে না, শুধু সামনের দিকে চেয়ে বসে আছে। বাস ধীরে ধীরে চলতে শুরু করল, কিন্তু জানালার বাইরে তাকিয়ে রাজীব দেখল, বাস তো রাস্তা দিয়ে যাচ্ছে না। চারপাশে ঘন জঙ্গল, অন্ধকারে ডুবে থাকা গাছ, আর কুয়াশায় মোড়া পথ। হঠাৎ বাসের সামনের দিকে বসা এক যাত্রী ধীরে ধীরে ঘুরে তাকালো রাজীবের দিকে। তার মুখে কোনো চামড়া নেই, একটা জ্যান্ত কঙ্কাল। তার কণ্ঠ যেন শীতল বাতাসে ভেসে এলো, তুমি যে এখনো জীবিত, সেটা বুঝতে পারিনি রাজীব। এখন আর নামা যাবে না। রাজীব ভয় পেয়ে উঠে দাঁড়ালো, ছুটে গেল দরজার দিকে। কিন্তু দরজা লক করা। ভেতরের সব যাত্রীর চোখ ধীরে ধীরে লাল হয়ে উঠেছে, তাদের মুখে ভয়ের হাসি। বাসের ভেতরে যেন হাহাকার। রাজীব চিৎকার করছে, দরজায় ধাক্কা দিচ্ছে, কিন্তু কিছুই কাজ করছে না। তারপর থেকে আর কেউ রাজীবকে খুঁজে পায়নি। গ্রামের মানুষ বলে, যদি কেউ গভীর রাতে ওই পুরনো বাস দেখে, ভুলেও ওঠো না, কারণ সেটা এক বাস ভূত।
কালবৈশাখীর রাতে চায়ের দোকান। বাঙালির জীবনে কালবৈশাখী যেন এক ভয়ের আর সৌন্দর্যের সংমিশ্রণ। হঠাৎই শান্ত আকাশ কালো মেঘে ঢেকে যায়, তারপর শুরু হয় ঝড়, বিদ্যুৎ আর মেঘের গর্জনে থমকে যায় প্রকৃতি। ঠিক এমনই এক কালবৈশাখী রাতে ঘটেছিল এক রহস্যময় ঘটনা। রুদ্র শহরের কলেজে পড়া এক তরুণ গরমের ছুটিতে গ্রামে মামাবাড়ি বেড়াতে এসেছিল। সেদিন সন্ধ্যার পর হঠাৎ আকাশের রং বদলে গেল।
ঝড়ের আভাসে সবাই ঘরে ঢুকে পড়ল। কিন্তু রুদ্র সাহস কৌতূহলে ভরা, ভাবল এই ঝড়ের মাঝে গ্রামের প্রাকৃতিক রূপ উপভোগ করবে। সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল গ্রামের ফাঁকা রাস্তায়। হঠাৎ ঝড় শুরু। বৃষ্টি যেন ছুরি হয়ে পড়ছে। তখনই তার চোখে পড়ে এক দোকান, ছনের ছাউনি, কুয়াশায় ঘেরা, যেন হঠাৎ মাটি ফুঁড়ে উঠেছে। সাইনবোর্ডে লেখা, মুকুলের হোটেল। দোকানে বসে আছে এক বৃদ্ধ, চোখে অদ্ভুত দৃষ্টি। বলে উঠল, চা খাবি? এই ঝড়ের রাতে আমার চায়ের স্বাদ ভুলবি না। রুদ্র ভিজে একাকার, চায়ের লোভে আর দ্বিধা করল না। গরম কাপটা হাতে নিয়ে এক চুমুক দিতেই মনে হল শরীরটা হালকা হয়ে যাচ্ছে, চোখের সামনে ঝাপসা, যেন কোনো ঘোরে ঢুকে যাচ্ছে সে। চারপাশটা হঠাৎ থমকে গেল। গাছ নড়ছে না, পাতা পড়ে না, এমনকি বৃষ্টিও যেন এক জায়গায় আটকে গেছে। রুদ্র বুঝল কিছু একটা অস্বাভাবিক। চোখ তুলে দেখে মুকুল দাদার ছায়া নেই। বৃদ্ধ হাসতে হাসতে বলল, কালবৈশাখীতে যাদের চা খাওয়াই তারা আর ফিরে যেতে পারে না। এবার তুই আমার নতুন সঙ্গী। বলে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল দোকানটা। পরদিন সকালে লোকজন রাস্তার পাশে একটা সাইকেল পেল, কাপ ভাঙা পড়ে আছে। কিন্তু রুদ্র কোথাও নেই। আর আশেপাশে মুকুলের হোটেল এর কোনো চিহ্ন নেই। লোকেরা বলে ওখানে কখনো কোনো দোকান ছিল না। আজও কেউ যদি কালবৈশাখীর রাতে ওই রাস্তা দিয়ে যায়, বলে হঠাৎ হাওয়ার ছন্দে এক চায়ের গন্ধ ভেসে আসে, আর কারো কারো কানে শোনা যায় এক মৃদু ডাক, চা খাবি?